সিনেমার আলোয় জেদ্দায় ঘটতে চলেছে ইতিহাস ও আধুনিকতার সংমিশ্রণ। ডিসেম্বর ৪ থেকে ১৩ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে Red Sea International Film Festival 2025, যেখানে নতুন নির্মাতা, বিশ্বমানের চলচ্চিত্র ও বিনোদন শিল্পের বিশাল মঞ্চ অপেক্ষায়। জানাবো আয়োজনের আপডেট, কি থাকছে কি নেই, বাংলাদেশি নির্মাতা থেকে দর্শকই বা কি সুযোগ পাচ্ছে।
Welcome to the vibrant heart of Jeddah.
Salam alaikum.
চলচ্চিত্রের প্রাণকেন্দ্রে পরিণত হতে চলেছে মধ্যপ্রাচ্যের শহর জেদ্দা। ঐতিহাসিক এলাকা আলবালাতে বসছে রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পঞ্চম আসর। ৪ থেকে ১৩ ডিসেম্বর টানা ১০ দিন ধরে চলবে এই আয়োজন। এবারের ফেস্টিভ্যালে থাকছে বিশ্বজুড়ে নির্মিত শতাধিক চলচ্চিত্রের প্রদর্শনী। অংশ নিচ্ছেন এশিয়া, আফ্রিকা ও আরব বিশ্বের তরুণ নির্মাতারা। রেড সি সোক শীর্ষক ফিল্ম মার্কেটে থাকছে প্রোডাকশন, পিচিং ও কো প্রোডাকশনের সুযোগ। এবছর বিশেষ আকর্ষণ ক্লাসিক বিভাগে প্রথমবার প্রদর্শিত হবে ভারতের কালজয়ী সিনেমা উমরাও জানের 4K সংস্করণ। দর্শক উপভোগ করবেন সাইলেন্ট সিনেমার সঙ্গে লাইভ মিউজিক পারফরমেন্সও। চলচ্চিত্রের পাশাপাশি চলবে ওয়ার্কশপ, আলোচনা ও সম্মাননা প্রদান। নারী নির্মাতা ও স্বাধীন প্রযোজকদের উৎসাহ দিতেও থাকছে পৃথক বিভাগ। ইতিমধ্যে প্রোগ্রামিং টিম ঘোষণা করা হয়েছে। আছে আরবের ক্লাসিক সিনেমা ডিরেক্টর আন্তইন খালিফ ও আহমেদ আল আয়রাত, জোসেফিন হাবাসির মতো অভিজ্ঞ প্রোগ্রামারদের নাম। ফেস্টিভ্যাল সাবমিশন ইতিমধ্যেই শুরু হয়েছে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার নির্মাতারা এখন এশিয়া বিভাগে অংশ নিতে পারছেন। অন্যদিকে দর্শক হিসেবে অংশগ্রহণ করতে হলে আগেভাগে যাতায়াত ও ভিসার প্রস্তুতি নিতে বলছেন কর্তৃপক্ষ। সৌদি আরবের সংস্কৃতি ও বিনোদন খাতে দ্রুত বিকাশের প্রতিচ্ছবি হিসেবে বিবেচিত হচ্ছে এই ফেস্টিভ্যাল। উৎসব ঘিরে জেদ্দায় বাড়ছে বিদেশি অতিথি, বিনিয়োগকারী ও পর্যটকের আগমন। রেড সি ফিল্ম ফেস্টিভ্যাল বিশ্ব চলচ্চিত্রকে যেমন এক প্ল্যাটফর্মে আনছে, তেমনি নতুন নির্মাতাদের জন্য খুলে দিচ্ছে আন্তর্জাতিক দরজা। Mario Sen, Showbiz Tonight.